এই মুহূর্তে ফুলবাড়ি জটিয়াখালী মোড়ে উত্তপ্ত পরিস্থিতি এক ব্যক্তির দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি জটিয়াকালী মোড়ে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা গ্যাস ট্যাঙ্কারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক মহিলার মৃতার বাড়ি চম্পাশাড়ি এলাকায় বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে খবর মঙ্গলবার দুপুরে একটি বেসরকারি নার্সিংহোম থেকে স্কুটিতে করে বাড়ি ফিরছিলেন দুজন মহিলা সেই সময় একটি চোদ্দ চাকার গ্যাস ট্যাঙ্কার আচমকা এসে স্কুটিকে ধাক্কা মারে ঘটনাস্থলেই এক মহিলার মর্মান্তিক মৃত্যু হয় ঘটনার পর গোটা এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে অভিযোগ ট্রাফিক পুলিশের গাফিলতি এবং প্রশাসনিক নজরদারির অভাবেই বারবার এমন দুর্ঘটনা ঘটছে এই এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী বিক্ষোভ ঘটাতে পুলিশ লাঠিচার্জও করে বলে জানা যায় ইতিমধ্যে মৃতার স্কুটিটি ও ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ ঘটনার তদন্ত শুরু হয়েছে এই ঘটনার জেরে ফুলবাড়ি ও আশেপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছেন দুর্ঘটনাকে কেন্দ্র করে ফুলবাড়ি জটিয়াখালীতে উত্তপ্ত পরিস্থিতি কেন্দ্র করে পরিস্থিতি আমাদের এখানে আপনারা জানেন এই জায়গাটা খুবই একটা বিপজ্জনক সংকুল একটা জায়গা মানে বিপদ সংকুল একটা পথ এখানে একটা টার্নিং আছে এবং এখানে আগে বিগত দিনে বহু অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা নিজের চোখেও দেখেছি এবং ছাত্রছাত্রীরা রাস্তা পারাপার করে এখানে এবং এখানে আমার মনে হয় ট্রাফিক কর্তৃপক্ষ যারা আছেন তাদের এখানে খুব একটা খুব মানে একটা খুব মানে শক্তিশালী একটা ট্রাফিক গার্ডের এখানে ব্যবস্থা করা উচিত এখানে সিভিক একজন দায়িত্বে ছিলেন তিনি আজকে হয়তো ছিলেন না বা তিনি হয়তো নিজের দায়িত্ব সেভাবে এ করেননি এখানে মানে একটি মহিলার ওপর দিয়ে গাড়ি এখানে একেবারেই স্পট হয়ে যান এখানে এই মুহুর্তে মানে আমাদের ঠিক স্কুলের গেটের ঠিক সামনে এবং আমি তো ভাবতেই পারছি না যদি আজকে একটা ছাত্রছাত্রী এই ঘটনা ঘটতো তাহলে কী পরিস্থিতি হতো এমনি এখানে আপনারা দেখেছেন কি পরিস্থিতি জনগণ এখানে ক্ষিপ্ত হয়ে উঠেছে তারা এখানে নানা রকম ভাঙচুরের মতো অবস্থা তৈরি হয়েছিল তা সেটা সামাল দেওয়া গেছে কিন্তু এখানে ছাত্রছাত্রী এখানে আমাদের এখানে দু হাজার ছাত্রছাত্রী দিন তারা এখানে পারাপার করছে রাস্তা এবং এখানে কি পরিস্থিতি হতে পারে আমি বলবো যে এখানে আরও সক্রিয় গার্ডের ব্যবস্থা করা উচিত এটাই আমি উৎখতন কর্তৃপক্ষকে আমি অনুরোধ করবো